তারা বলেছে, আজকে আমি তাদেরকে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে কোনো মূল্যেই হোক না কেন আমরা তা প্রতিহত করব। ভাইরা আমার, বাংলাদেশের মানুষ পিয়ার পদ্ধতি কি জানে না। অতএব আমরা এই পিয়ার পদ্ধতি মানি না। পিয়ার পদ্ধতিতে বাংলার মাটিতে ভোট হতে দেওয়া যাবে না। সর্বোপরি আপনাদেরকে আমি আহ্বান করব, আমাদের জননেতা তারেক রহমান যখন যে নির্দেশনা দেবে, বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দল প্রতিটা দিক নির্দেশনায় আমরা রাজপথে থাকব। রাজপথে থাকে এই কুচক্রী মহলদেরকে, যারা গণতন্ত্রকে হত্যা করতে চায়, যারা গণতন্ত্র বিশ্বাস করে না, যারা মানুষের, সাধারণ মানুষের বিবেক নিয়ে খেলাধুলা করছে, আমরা তাদেরকে হাসিনার মতো বাংলাদেশ থেকে বিতাড়িত করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, সর্বোপরি আমাদের এখানে আরো অনেক বক্তা আছে, সময় সংকীর্ণতার কারণে আমি আমার মূল্যবান বক্তব্য শেষ করার আগে আপনাদেরকে আমি আহ্বান করব, আমার প্রাণ প্রিয় নেতা, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান 31 দফা দিয়েছেন। আমাদের প্রত্যেকের প্রত্যেকের এলাকায়, প্রত্যেকের গ্রামে, হাট বাজারে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে 31 দফা সম্পর্কে আপনারা বুঝাবেন। 31 দফা সম্পর্কে, 31 দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা আমাদের লক্ষ্য বস্তুতে পৌঁছাতে পারবো। আপনাদেরকে আমি একটা কথা বলে আমি শেষ করবো। আপনাদের মনোবলকে দুর্বল করবেন না। এই কুচক্রী মহল বাংলার মাটিতে বেশি দিন টিকতে পারবে না। ইনশাল্লাহ আমরা ক্ষমতায় আসবো, তাতে কোনো সন্দেহ নেই। তবে আমাদের কর্মী ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা প্রতিদিন কর্মসংস্থানের সাথে সংযুক্ত হন, কর্ম করেন। কর্ম করে যদি পকেটে টাকা থাকে, তাহলে আপনাদের রাজনীতি করা সম্ভব। বাংলার মাটিতে রাজনীতি করতে হলে আপনাদের আচার ব্যবহার, আপনাদের বলা বক্তব্য প্রতি মুগ্ধ হবে সাধারণ মানুষ। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া হোক, ভক্তি কামনা করছি। তারেক রহমান দূরের দেশে ফিরে আসবে বাংলাদেশে। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জয় হোক। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ। সংগ্রামী সাথী বন্ধুরা, এরপর আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক জনাব রিয়াজউদ্দিন রিয়াজ ভাই, জনাব রিয়াজউদ্দিন রিয়াজ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী বিপ্লবী দল কর্তৃক আয়োজিত 47তম প্রতিষ্ঠা বার্ষিকী ও নির্বাচন নিয়ে দেশ বিদেশের ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, বিপ্লবী নেতা, রাজপথের লড়াকু সৈনিক জনাব মোহাম্মদ জাহিদ মোল্লা, সভাপতি বিপ্লবী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি। মঞ্চে উপস্থিত আছেন বিশেষ অতিথি কাজী মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, সদস্য জাতীয় নির্বাহী কমিটি। মঞ্চে উপস্থিত আছেন ডক্টর কাজী মনিরুজ্জামান মনির, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তাঁতি দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি। মঞ্চে উপস্থিত আছেন মোহাম্মদ মহসিন মোল্লা, সাবেক সহসভাপতি, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি। আমার সামনে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ এবং বিভিন্ন জেলা থেকে দূর দূরান্ত আগত বিভিন্ন জেলার নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক, বাংলার রাখাল রাজা, গণতন্ত্রের প্রবণ বক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, ফ্যাসিস্ট সরকারের নির্যাতিত আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার হাজার মাইল দূর থেকে বিএনপি দলকে বুকে আগলে রাখার নেতৃত্ব দিন দেশ নায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। সংগ্রামী বন্ধুগণ, জাতীয়তাবাদী বিপ্লবী দল ফ্যাসিস্ট সরকারের 16 বছরের নির্যাতিত বিএনপি দল সহ সকল অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ ফ্যাসিস্ট সরকারের নির্যাতিত কারাবন্দী এবং বিভিন্ন ভাবে আমরা নির্যাতিত হয়েছি। 2016 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দল প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র চলছে, আমরা ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছি। বাংলার মাটিতে কোন ষড়যন্ত্রকারীকে ষড়যন্ত্রের প্রতিবাদ করব। আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় আমরা সর্বদা রাজপথে থাকবো। যে কোনো আন্দোলন সংগ্রামে বিপ্লবী দল রাজপথে থাকবে এবং আগামী নির্বাচনে আমাদের বিপ্লবী দল সকলকে ঐক্যবদ্ধ হয়ে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করে বাংলাদেশে বিএনপি প্রধানমন্ত্রী হয়ে তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে, এই আশা ব্যক্ত।
একটু লম্বা করেন ভাইয়া, এই কাছে একটু দেখি, একটু লম্বা করেন।
সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, ফেয়ার পদ্ধতিতে নির্বাচন যারা চাইতেছে তারা বিগত বাংলাদেশ চায় নাই, তারা বাংলাদেশের স্বাধীনতা চায় নাই বলে আজকে তারা পেয়ার পদ্ধতিতে নির্বাচন করতে চায়। কিন্তু বিএনপি অর্থাৎ গণতান্ত্রিকগামী জনগণ পেয়ার পদ্ধতিকে প্রত্যাখ্যান করতে চায়। তারা জনগণে বিশ্বাসী, বিএনপি জনগণের উপরে আস্থাশীল। সংগ্রামী বন্ধুগণ, যারা পেয়ার পদ্ধতিতে নির্বাচন করতে চায় তাদের বিরুদ্ধে বিএনপি দল প্রতিবাদ করবে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, সারা বাংলাদেশে বিএনপির জোয়ার, বিএনপি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে এবং আমাদের জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। আমরা এই লক্ষ্যে সকলে ঐক্যবদ্ধ হয়ে প্রতিটি গ্রামগঞ্জে বিএনপি দলকে আরো শক্তিশালী করার জন্য উদাত্ত আহ্বান করছি। আমার বক্তব্য দীর্ঘ না করে এখানে আমি আমার আলোচনা শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। তারেক জিয়া ফিরে দেশে আসবে ফিরে বাংলাদেশে। জাতীয়তাবাদী বিপ্লবী দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। জাতীয়তাবাদী বিপ্লবী দল চিরজীবী হোক। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তৃতা নিয়ে আসছেন মোহাম্মদ খলিলুর রহমান খলিল, ছাত্র জনতা নাগরিক ঐক্য পরিষদের সংগ্রামী আহ্বায়ক। আমি তাকে তার মূল্যবান বক্তৃতা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী বিপ্লবী দলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আমার শ্রদ্ধেয় রাজনীতির অন্যতম গুরু কাজী রফিক, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় যুব দলের কেন্দ্রীয় সহসভাপতি মহাসিন ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় ছাত্র দলের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনির ভাই সহ জাতীয়তাবাদী বিপ্লবী দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং আগামী নির্বাচন নিয়ে দেশীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই আলোচনা সভা। আপনারা জানেন, দীর্ঘ 17 বছর বেশিরভাগ আওয়ামী লীগের অত্যাচারে সাধারণ মানুষ যখন নিরুপায় হয়ে ঘরে ঘুমাইতে পারে না, তার বাবা মা মারা গেলে কবর দিতে পারে না, যখন সারা বাংলাদেশে একটি জুলুমি রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল, যখন সারা বাংলাদেশে একটি এক রাজতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক তখনই সারা বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা, নাগরিক, সকল মানুষ রাজপথে নেমে এসে শেখ হাসিনা স্বৈরাচারকে এই দেশ থেকে বিতাড়িত করেছে। আপনারা জানেন, 2024 সালে যে কোটা আন্দোলন ছিল, সেটা 2024-এর জুলাই 16 তারিখে কিন্তু কোটা আন্দোলন শেষ হয়ে গেছিল। আমরা অনেকে জানি না, কিন্তু অনেকে বলি, ভাই, এই আন্দোলন ছাত্রদের আন্দোলন। এই আন্দোলন 2016 তারিখের পরে, 2024-এর 16 জুলাই পরে ছাত্রদের আন্দোলন ছিল না, তখন হয়েছিল রাজনীতি আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন প্রথম ছাত্রলীগ হামলা করে ছাত্রদের উপরে, ঠিক 15 তারিখে, 16 তারিখে যখন গায়েবী জানাজা অনুষ্ঠান হয়েছে বাইতুল মোকাররম, সেদিন থেকে বিএনপি এবং রাজনীতি আন্দোলন শুরু হয়েছে। 17 তারিখে দিন আন্দোলন পল্টন, প্রেস ক্লাব, নাটাঙ্গাল, কাকরাইল, মুসান, মালিবাগ, রামপুরা, এখানে কোনো ছাত্র ছিল না। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক নেতারা সেদিন এই রাজপথে নেমে আসছিল। সেই শুক্রবার দিন 17ই জুলাই বা শুক্রবার, আজ শুক্রবার মতো দিন ছিল। সেদিন চরমোনাই যে চরমোনাই বলে, পিয়ার পিয়ার বলে, আর ভাই কোন পিয়ার? শেখ হাসিনা তো আন্দোলন 16 বছর পিয়ার ছিলেন। একটা হলো আন্তরিকতা পিয়ার, আর একটা হলো বাবা ছাড়া সন্তান রাখার পিয়ার। কোন পিয়ার বলে সেটা আমরা একটু বলতে চাই। জনগণ পিয়ার বলতে কিছু বোঝে না। ভাই, পিয়ার কাকে বলে আমি একটু বলতে চাই। আরেকজনের সন্তান আপনাকে বাপ বলবে, এটার নাম পিয়ার? না চোর চোরটা হিরোজি গাড়ি দিয়ে মন্ত্রী বানাবেন, এমপি বানাবেন, এটার নাম পিয়ার। কোনটা পিয়ার? জনগণ যাকে পছন্দ করবে, জনগণ যাকে সৎ মনে করবে, জনগণ যাকে আদর্শ মনে করবে, জনগণ তাকে ভোট দিবে। আমি কিসের পিয়ার করবো? আমি ভোট দেবো আল্লাহকে, এমপি না নাসির, এটা কি হবে আমার? এটা কি পিয়ার কোন সিস্টেম? এটা হলো আন্তর্জাতিক।
ষড়যন্ত্র, রয়্যাল যে টোপ, সে টোপ কিন্তু ইতি শিগগিরই যারা পিআর ক্রিয়েটার ছিল তারা কিন্তু গিলে ফেলছে। রয়্যাল টোপে তারা কিন্তু গিলে ফেলছে অলরেডি। এরা বুঝতে পারে ভারতের দালাল, এরা পাকিস্তানের এখন এরা ভারতের দালাল। যারা পিআরের পক্ষে কথা বলবে বুঝতে হবে এরা ভারতের দালাল। এরা ভারতকে আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য ষড়যন্ত্র করতেছে, এরা ভারতকে আবার দেশে আনার জন্য ষড়যন্ত্র করতেছে। আপনারা জানেন এই বিএনপি 47 বছর তিলে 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 আজকে বিএনপি প্রতিষ্ঠা 47 বছর। বিএনপির প্রতিষ্ঠাতা কে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার শাসন আমল ছিল ইতিহাসে বিশ্বের ইতিহাসে গত 100 বছরের ইতিহাসে তার শাসন আমলের মতো কোনো দেশে এত শাসন ভালো ছিল না। এত 3 বছর একটি রাষ্ট্রকে, তলানি ধুলি রাষ্ট্রকে উন্নত মান করা এটা কোন পক্ষে সম্ভব ছিল না, একমাত্র জিয়াউর রহমান করছে। জিয়াউর রহমানকে নিয়ে কথা বলছে, দীর্ঘ 15 বছর জিয়াউর রহমানের বিরুদ্ধে কথা বলছে, জিয়াউর রহমান কবর সরে নেওয়ার জন্য ষড়যন্ত্র করছে, কিন্তু আল্লাহর রহমতে সেটা সফল হয় না। বেগম খালেদা জিয়াকে জেলে পাঠিয়েছে, হত্যার ষড়যন্ত্র করছে, সেটা কিন্তু সম্ভব হয় না। কারণ বলছে রাখে আল্লাহ, মারে কে? আল্লাহ যদি কাউকে বাঁচায়, সকল রাষ্ট্রের ষড়যন্ত্র চেষ্টা করে তাকে কিছু করা যাবে না। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আজকে যারা 24-এর আন্দোলনের দাবি করে গত এক বছরে দেশটাকে লুটে পুটে খেয়ে ফেলছে, রাজনীতিক নেতারা যখন 16 বছর বা 30 বছর রান্না করতে পারছে, তারা এক বছর তার চেয়ে বেশি দেশ লুটছে। আমাদের কাছে প্রমাণ আছে, যারা এক সময় দুপুরে লাঞ্চের টাকা ছিল না, তারা এখন গাড়ি নিয়ে ঘুরে। যারা একসময় টিনেওয়ালা ছিল, এক বছর সে বিল্ডিং করে ফেলছে। কোথায় আলো তুলে সালাদ পেয়ে গেলেন আপনি ভাই? কোথায় থেকে এত টাকা আসলে এক বছর আপনার? আপনার বাড়িতে বিল্ডিং করেন, গাড়ি কিনেন, বা এক বছর আগে তো আপনার এগুলো ছিল না। এক বছর তো আপনার বাড়িতে বিল্ডিং করেন, গাড়ি কিনেন, এগুলো সম্ভব না। অর্থাৎ এদের কাছে জনগণকে সাবধান হতে হবে, এদের কাছে সাধারণ মানুষকে সাবধান হতে হবে। আর কিছু ইসলাম দল আছে যারা জান্নাতের টিকিট পেয়েছে। আমি বলতেছি ভাই, আপনি জান্নাতে যাবেন সেটা আগে গ্যারান্টি দেন, আপনি জান্নাতে যেতে পারবেন কিনা সেটা আগে গ্যারান্টি দেন। আর যদি জান্নাতে যাওয়ার মতো ক্ষমতা আপনার নাই, আপনার দলেরও নাই, একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে জান্নাতে যাওয়ার ক্ষমতা আছে, উনি শুধু একমাত্র রিকোয়েস্ট করলে আল্লাহ তাআলা জান্নাত দিতে পারে। আপনি কি আপনার দলের কিন্তু চাঁদাবাজের অভাব নাই, আপনার দলের ভিতরে দর্শকদের অভাব নাই, আপনি কেন ইসলামী দল বা কোরআন প্রতিষ্ঠা করবেন? যে দল বলতেছে নারীরা যেমনি চলবে এমনি চলো, হিজাব কোনো মেনটেন না, তবে সে ইসলাম কিসের, সে আবার কোরআন কিসের? বুঝতে পারে শয়তান। ওই যে আমাদের মাসুদ বলছিল না যে ছবি যাবে সব ইবলিশ হচ্ছে, বুঝতে পারি ইবলিশ। এই ইবলিশ থেকে জনগণের সাবধান থাকতে হবে। শয়তান অনেক হাদিস জানে, ইসলাম সম্পর্কে শয়তান অনেক ভালো জানে, কিন্তু সে ভালো লোক না, সে জান্নাতে যাবে না, কিন্তু সে শয়তান হয়ে গেছে। অর্থাৎ খালি কোরআন জানলে, হাদিস জানলে সেটা একটা আলেম না, সেটা আলেম হয়ে যাবে তা না, সেটা আবার শয়তান হয়ে যেতে পারে, আলেম থেকে শয়তান হতে পারে। অর্থাৎ এদের থেকে সাবধান। জাতি বলবো, বাংলাদেশ জাতীয় দল জিয়া ফ্যামিলি এই দেশের আশীর্বাদ, জিয়া ফ্যামিলি এই দেশের আশীর্বাদ। কারণ জিয়া ফ্যামিলি যদি না থাকতো এই দেশ স্বাধীন হতো না, জিয়া ফ্যামিলি যদি না থাকতো এই দেশে গণতন্ত্র আসতো না, জিয়া ফ্যামিলি না থাকলে এই দেশ আজও তলাবিহীন ঘুরে থাকতো। অর্থাৎ জিয়া পরিবার আছে দিকা, জিয়া রহমানের জন্ম হয়েছে দিকা এদেশ স্বাধীন হয়েছে, জিয়া রহমানের জন্ম হয়েছে দিকা এদেশে আমরা তলাবিহীন দুই থেকে উন্নত মানের দেশ হয়েছি, বেগম খালেদা জিয়া আছে দিকা গণতন্ত্র পেয়েছি। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অনেকে দাবি করছে, গত 16 বছর এগুলো স্বাধীনতা বিক্রি হয়ে গেছে, কিন্তু তারা কিন্তু স্বাধীনতা যুদ্ধ অংশগ্রহণ করে না, তারা স্বাধীনতা ঘোষণা করে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন স্বাধীনতা ঘোষণা না করলে দেশ আজও স্বাধীন হতো না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি 9 নভেম্বর বিপ্লব গঠন না হতো, দেশ আজও তলাবিহীন ঘুরে থাকতো। বেগম খালেদা জিয়া গত 17 বছর ধরে আপোষ করতো, সেটা তার আজও দেশে যেত না। অর্থাৎ আগামী দিনে ভাবতে হবে, সে স্বৈরাচারকে পূর্ণ রূপে লড়াই করবে, যে স্বৈরাচারের পক্ষে কথা বলবে, যে আওয়ামী লীগ এবং ভারতের পক্ষে কথা বলবে, সে বাংলাদেশের শত্রু, বাংলাদেশের গণতন্ত্রের শত্রু, বাংলাদেশের স্বাধীনতার শত্রু। প্রিয় বন্ধুগণ, আমি আমার দুজন দলীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছে, তাদেরকে আমি বলবো, ভাই আমার দলে কিন্তু দুই চারটা খারাপ লোক আছে, এটি শিখে দল অনেকের বিরুদ্ধে অ্যাকশনে গেছে, দল অলরেডি 3500 উপরে নারী কর্মীকে বসে গেছে, তারপর দুই চারটা খারাপ থাকলে তাদেরকে অতি শীঘ্র দল থেকে ছেড়ে দিয়ে দিতে হবে। এবং 5 তারিখের পরে যে সমস্ত বিএনপি হয়েছে তাদের থেকে সাবধান থাকতে হবে। এই 5 তারিখের পরে বিএনপি গুলা যারা আওয়ামী লীগের হয়েছিল তারা এখন বিএনপিকে বদনাম করতেছে। ত্যাগী কর্মীরা একটাও কিন্তু বিএনপির বদনাম করে না।
ত্যাগী কর্মীরা রাজপথে আন্দোলন যারা ছিল তারা কিন্তু একটা বিএনপির বিরুদ্ধে যায় না এবং তারা কোনো জায়গায় অপকর্মের সাথে জড়িত নাই, এটা আমি একমাত্র গ্যারান্টি নিয়ে বলতে পারি। আজ আমি অনেকে দেখতে পাচ্ছি যারা কমিটিতে আসতেছেন 5 থেকে আগে কেউ রাস্তায় ছিলেন না, তাদের থেকে আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দ থেকে বলবো আপনি একটু সজাগ রাখবেন এদিকে, এগুলোর দিকে। ত্যাগী কর্মীদেরকে মূল্যায়ন করবেন, দল কোনোদিন বিপদে পড়বে না। যদি ত্যাগী কর্মীদেরকে মূল্যায়ন না করেন, দল কিন্তু আবার বিপদ হবে। আওয়ামী লীগ এক বছর যখন মিছিল করতে না, আমাদের দল কিন্তু শহীদ হয়ে যাবে আবার। অর্থাৎ সবাইকে বলবো যার যার অবস্থান থেকে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে সর্বশক্তি হাত দিয়ে আমরা আগামী প্রধানমন্ত্রী হিসেবে বানিয়ে আমরা ঘরে ফিরতে পারবো, কিন্তু আমাদের আন্দোলন শেষ হয় না। যতক্ষণ তারা তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে না পারবো, ততক্ষণ আমাদের আন্দোলন শেষ হবে না। অর্থাৎ আগামী তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে আমরা ঘরে ফিরে যাবো, তার আগে কেউ ঘরে ফিরে যাবো না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ খলিলুর রহমান ভাইকে সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন রাজপথের লড়াকু সৈনিক, 24-এর গণ আন্দোলনের যার অগ্রণী ভূমিকায় ছাত্র জনতাকে নেতৃত্ব দিয়েছিলেন ঢাকার রাজপথে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের রাজপথে নেতৃত্ব দিয়ে ছাত্র জনতার পাশে থেকেছেন, খুনি হাসিনার বন্দুকের নালের সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক সহসভাপতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটি জনাব মহসিন মোল্লা মহসিন ভাই, জনাব মহসিন মোল্লা মহসিন ভাই।